Welcome to our company Touch and Earn Digital Platform. তো ভিডিও এডিটিং ক্লাসের দ্বিতীয় ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব যে কিভাবে পিকচার দিয়ে আমরা সুন্দরভাবে একটা ভিডিও ক্রিয়েট করতে পারি। তো সবার ফার্স্টে আমরা 15 সেকেন্ডের একটা ভিডিও দেখব এবং সেই ভিডিওটা কিভাবে ক্রিয়েট করতে হয় সেটা আমরা শিখব। তো চলুন সবার ফার্স্টে আমরা ভিডিওটা ওপেন করি, তারপরে আমরা শিখব। ওকে, 15 সেকেন্ডের একটা ভিডিও দেখলেন, এই ভিডিওটা কিভাবে ক্রিয়েট হবে চলুন আমরা দেখে নেই। তো সবার ফার্স্টে আমরা Canva অ্যাপটা ওপেন করে নিব। Canva অ্যাপটা ওপেন করার পরে নিচে দেখতে পাচ্ছেন প্লাস বাটন আছে, এইখানে আমরা টাচ করব। তো এইখান থেকে আমরা এই যে ফেসবুক পোস্ট নামে যে অপশনটা আছে এইটা নিয়ে আমরা কাজ করব। ফেসবুক পোস্ট এইখান থেকে এটা ওপেন করব। তো এইখান থেকে যে কোনো একটা ডিজিটাল মার্কেটিংয়ের যে কোনো একটা অথবা অনলাইন কাজ বোঝায় এমন একটা টেমপ্লেট আমরা এইখান থেকে নির্বাচন করব। তো এখন আমরা এই ডিজাইনটা নিয়ে আমরা কাজ করব। তো এই ডিজাইনটা আমরা ওপেন করে নিচ্ছি অ্যান্ড এইখানকার যে লেখাগুলো আছে, যে লগোটা আছে সব আমরা ডিলিট করে দিচ্ছি। কারণ তো সবার ফার্স্টে এখন আমরা যেটা করব সেটা হলো এলিমেন্টে যাব, এইখান থেকে একটা ফ্রেম নিব, আমি এই ফ্রেমটা নিচ্ছি। এখন আমাদের দরকার আমাদের কোম্পানির লগো। কোম্পানির লগোটা আমরা আগেই ডাউনলোড করে নিয়েছি, যেটা ফটো এডিটিং ক্লাসে আমরা দেখেছি। তো আপলোডে চলে যাব অ্যান্ড এইখান থেকে আমরা আমাদের কোম্পানির লগোটা আমরা সিলেক্ট করে নিব। ব্যাস, এখানে আমরা সেট আপ করে দিলাম। এখন আমাদের কোম্পানির নামটা লিখতে হবে। এখন আমাদের কোম্পানির নামটা লেখার জন্য আমাদের টেক্সটে যেতে হবে। দেখতে পাচ্ছেন টেক্সট, এই টেক্সটে যাব অ্যান্ড এইখান থেকে একটা সাব হেডিং নিলাম। দেন এখানে আমাদের কোম্পানির নামটা লিখে দিচ্ছি, Touch And Earn. লেখাটার কালারটা আমরা চেঞ্জ করে দিই, এটা আমরা সাদা দিয়ে দিই অ্যান্ড আমরা এইখান থেকে ফন্টটা চেঞ্জ করে দিই, আমি এই ফন্টটা ইউজ করলাম। দেন এইটা আমরা এখানে সেট আপ করে দিলাম। তো এখন আমাদের এইখানে কিছু জব পোস্ট লিখতে হবে। যেরকম আমরা ফেসবুকে স্পন্সর আনার জন্য অনেক ধরনের পোস্ট করে থাকি, তাই না, লেখা লিখে থাকি, সেইগুলোই এইখানে আমরা টাইপ করে লিখব। এখন কি কি টাইপ করতে হবে, যারা নিউ আছে, নতুন আছে, তারা কিন্তু এতটাও জানে না। যারা পুরাতন আছে, হ্যাঁ, তাদের মাথা থেকে অনেক কিছু বেরোতে পারে। তো নতুনদের জন্য কোম্পানি একটা সিস্টেম রেখেছে। তো সবার ফার্স্টে নিজেদের আইডিতে লগ ইন করতে হবে। আইডিতে প্রবেশ করার পরে উপরে সাপোর্ট দেখতে পাচ্ছেন, সেই সাপোর্টে টাচ করতে হবে।
দেন এখন আমাদের ক্লাসটা চলছে ভিডিও এডিটিং ক্লাস। তো এইখানে আমরা ভিউ ক্লাস করব। দেন একটু নিচে গেলে পরে দেখতে পাবো যে এইখানে পোস্টার টপিক বলে একটা অপশন আছে, 3 নম্বরে আছে বর্তমান। তো এটা অনেকটা নিচেও চলে যেতে পারে, একদম আরও অনেক নিচে যেতে পারে, সম্ভবত এটা নিচেই থাকবে। তো এইখানে টপিকটা লেখা আছে, কি দেওয়া আছে, ক্লাস নাম দেওয়া আছে কি পোস্টার টপিক, এই নামেই থাকবে। এটা খুঁজে বের করবেন, খুঁজে বের করার পরে এটা ভিউ করবেন, ঠিক আছে, বা জয়েন ক্লাস করবেন। দেখতে পাচ্ছেন জয়েন ক্লাস আছে, জয়েন ক্লাস করবেন। তো জয়েন ক্লাস করলে পরে আপনাদের জিমেইলটা সিলেক্ট করতে হতে পারে, যাদের একাধিক জিমেইল আছে তাদের একাধিক জিমেইল থাকলে পরে যে কোনো একটা জিমেইল সিলেক্ট করে তারপরে ওটা ওপেন করতে হবে। আর যাদের একটা জিমেইল আছে তারা খুব সহজেই প্রবেশ করতে পারবেন। এখন এইখান থেকে যে কোনো একটা পোস্ট থেকে আমরা যে কোনো একটা পোস্ট নিব। দেখতে পাচ্ছেন যে এইখানে লেখা আছে অনলাইনে 6 নম্বরে, যেটা এইখান থেকে 6 নাম্বারটা আমরা নিচ্ছি। আপনারা যে কোনোটা নিতে পারেন বা সম্পূর্ণ থেকে একটা একটা করে লাইনও নিতে পারেন, একটা করে ওয়ার্ডও নিতে পারেন, ঠিক আছে। গুছিয়ে লিখলে পরে অনেক কিছু লেখা যায়। আবার কপি কোথা থেকে করতে হয় সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো ধরি এইখানে আমরা এই লেখাটাকে আমরা কপি করব। তো এই যে দেখতে পাচ্ছেন এইটা ধরে আমরা যদি টান দেই তাহলে পরে দেখবেন যে ওটা মার্ক হয়ে গেছে। তারপর আমরা কপি করব। আর কপি করার জন্য আমার এখানে উপরে দেখতে পাচ্ছেন যে এই অপশনটা আছে একদম উপরে। আপনাদের এইখানে হয়তোবা আপনাদের এর উপরেই হয়তোবা কপি লেখা থাকতে পারে। তো যেইখান থেকেই খুশি আপনারা কপি করে নেবেন, ঠিক আছে। কপি করাটা তো আপনাদের শেখাতে হবে না। তো এখন আমরা একটা টেক্সট নিব, দেন আবার একটা সাবহেডিং নিচ্ছি, জাস্ট পেস্ট করে দিলাম এবং এই লেখাটাও আমরা কালারটা চেঞ্জ করে নিব, ফন্ট কালার। তো এই লেখাটা দেখতে পাচ্ছেন সেন্টার করা আছে, তো এই লেখাটা আমরা সেন্টার রাখবো না। তো তার জন্য আমাদের কি করতে হবে, বি ফরম্যাটে যেতে হবে। এই লেখাটাকে সিলেক্ট করলাম, দেন বি ফরম্যাটে গেলাম, দেন এইখান থেকে দেখতে পাচ্ছেন এই কর্নারের এইটা সিলেক্ট করে দিলাম, ব্যাস হয়ে গেছে। এখন আমরা আরেকটা টেক্সট নিব, এখানে আমাদের কোম্পানি ইউআরএল লিঙ্কটা দিব www.touchandearn.com। এইটাকে আমরা একটু কালারটা চেঞ্জ করে নিব। তো নিচে অবশ্যই আমাদের কোম্পানি ইউআরএল লিঙ্ক দিতে হবে। একটা পোস্টার কিন্তু রেডি হয়ে গেছে। তো এইভাবে আপনারা কি করবেন, 5টা পোস্টার রেডি করবেন। 5টা পোস্টার রেডি করার পরে সবগুলো আপনারা কি করবেন, ডাউনলোড করবেন। তো 5টা পোস্টার কমপ্লিট হওয়ার পরে আবার আমরা Canva অ্যাপের ফার্স্ট পেজে চলে আসব। দেন এইখান থেকে আমরা নিব হলো ফেসবুক ভিডিও যে আছে এইটা নিব।
নেওয়ার পরে আমাদের কাছে অনেকগুলো ট্যামপ্লেট আসবে। তো আপনার যেইটা ট্যামপ্লেট নিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন আপনি সেই ট্যামপ্লেট নিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে? আমি এই ট্যামপ্লেটটা নিয়ে কাজ করছি, এটা আমি ওপেন করছি, এগুলো সব ডিলিট করে দিব, ঠিক আছে? আচ্ছা, তো এখন আমি যেটা নিব, এইখান থেকে একটা ফ্রেম নিব। ফ্রেম নেওয়ার জন্য আমাদের কোথায় যেতে হবে? এলিমেন্টে যেতে হবে। তো এইখান থেকে একটা ফ্রেম নিচ্ছি, যেহেতু এটা স্কোয়ার আছে, তো আমরা একটা স্কোয়ার ফ্রেম নিব। এই স্কোয়ার ফ্রেমটা আমরা নিব। তো এইটা আমরা কি করব, এইটা ধরে আমরা একটু ঘুরিয়ে নিব। ওকে, একদম পারফেক্ট আছে। তো এখন এই ফ্রেমটার মধ্যে আমাদের কি দিতে হবে? আমাদের কোম্পানির লগো দিতে হবে। কোম্পানির লগোটা আমরা ইউজ করছি। ব্যাস, আমাদের ফ্রেমে কোম্পানির লগোটা সেট আপ হয়ে গেছে। তো এখন আমরা একটা টেক্সট নিব, একটা হেডিং টেক্সট নিব। এখানে লিখব welcome, welcome to লিখে দিই। হ্যাঁ, এখন এই লেখাটার ফন্ট আমরা চেঞ্জ করব এবং কালারটা চেঞ্জ করব। তো এটার কালারটা কি দেওয়া যায়? কালারটা আমরা একটু নির্বাচন করি, ব্যাস এই কালারটা দিব। এবং ফন্ট স্টাইলটা আমরা নিব হলো অ্যান্টনটা নিব। এটা একটু বড় করে দিচ্ছি, একটু সাইজ করে দিচ্ছি। এবার এটাই আমরা কপি করব এইখান থেকে, ঠিক আছে? এবার আমাদের কোম্পানির নামটা লিখব। নতুন ভার্সনটা একটু প্রবলেম করে, একটু জুম করে নিতে হয়। TouchAndEarn, এটা লিখলাম TouchAndEarn. তো এইটা একদম সুন্দরভাবে আমরা এখানে মাঝ বরাবর সেট আপ করে নিব, একদম সেন্টার করে সেট আপ করে নিলাম। এইখানে আমরা ইফেক্ট ইউজ করব, ব্যাস এই ইফেক্টটা ঠিক আছে। ওকে, কালারটা একটু চেঞ্জ করে দিই এইটার লেখাটার, ব্যাস। তো আরও একটা এইখান থেকে আরেকটা কপি করি। এরপরে কি লিখতে হবে বলুন তো? ডিজিটাল প্ল্যাটফর্ম, ডিজিটাল প্ল্যাটফর্ম, এইটার কালারটা আমরা চেঞ্জ করে নিই, বাস ঠিক আছে। তো এটা একদম পারফেক্ট আছে। তো এখন আমাদের যেটা মিসিং আছে সেটা হলো আমাদের কোম্পানির ইউআরএল লিঙ্ক। তো আমরা টেক্সট নিচ্ছি, টেক্সট নেওয়ার পরে একটা লিখব www.touchandearn.com। এটার কালারটা চেঞ্জ করে নেই, ব্ল্যাক আছে যার কারণে দেখা যাচ্ছে না।
WWটা মিসিং গেছে, এটা আমাদের দিতে হবে। WWW, সামনে একটা বড় হাতের হয়ে গেছে, সরি, www.touchandearn.com। তো এটা আমরা একটু বোল্ড করে দিই। বোল্ড করার জন্য আমাদেরকে বি ফরম্যাটে যেতে হবে, সেটা আপনাদের মনে আছে হয়তোবা। বি ফরম্যাটে গেলাম, বিতে বোল্ড করে দিলাম অ্যান্ড বাস, ঠিক আছে। তো এইটা আমরা এইখানে সেট আপ করে দিলাম। তো দেখুন এখানে 15 সেকেন্ডের ভিডিও আছে। এই 15 সেকেন্ডের ভিডিওটা আমরা কিভাবে ছোট করে নিয়ে আসবো সেটা কিন্তু আগের ভিডিওতে বলে দেওয়া হয়েছে। জাস্ট ভিডিওটা সিলেক্ট করব, দেখতে পাচ্ছেন যে এইখানে এই যে এই বাটনটা আছে, একদম কানের বাটনটা, তো এইখান থেকে আমরা একটু ধরে যদি টান দিই এই সাইড দিলে দেখতে পাচ্ছেন কমে গেল। কত সেকেন্ডের হলো? 6 সেকেন্ডের। তো 6 সেকেন্ডই এনাফ। তারপরে আমি একটু বাড়িয়ে দিচ্ছি, 1 সেকেন্ড, 3 সেকেন্ড, 4 সেকেন্ড, 5 সেকেন্ড করে দিলাম, ঠিক আছে। তো এটা আমাদের 5 সেকেন্ড করে দিলাম। এবার আমরা ভিডিওটা চালু করব, দেখবো যে কি অবস্থা হচ্ছে। আচ্ছা, শুধুমাত্র একটা নর্মাল একটা ভিডিও চলছে 5 সেকেন্ডের। এখন এই welcome to এটা আমরা একটু অ্যানিমেশন সেট করব। তো অ্যানিমেশন সেট করার জন্য আমাদের কোথায় যেতে হবে, একটু নিচের দিকে যাব। এই যে অ্যানিমেশন বলে একটা অপশন আছে, অ্যানিমেট বলে, এই অ্যানিমেটে টাচ করব, বাস। তো এইখান থেকে আমাদের যে যেটা ভালো লাগে সেটাই আমরা নিব, ঠিক আছে। তো আমার এই অ্যানিমেশনটা ভালো লাগছে, আমি এই অ্যানিমেশনটা নিব। তারপরে যে TouchAndEarn লেখা আছে এইটা কোন অ্যানিমেশন সেট করছি, 1 সেকেন্ড। হ্যাঁ, পরের অ্যানিমেশনটা আমরা রোল বলে যে একটা অ্যানিমেশন আছে সেটা আমরা সেট করলাম। অ্যান্ড প্ল্যাটফর্ম যেটা আছে ডিজিটাল প্ল্যাটফর্ম, এই ডিজিটাল প্ল্যাটফর্মটা আমরা অ্যানিমেশনটা সেট করব, বাস, ঠিক আছে। তো আমাদের এখন ভিডিওটা 5 সেকেন্ডের ভিডিওটা কি হয়েছে এবার আমরা দেখব। ভিডিওটা চালু করলাম, দেখতে পাচ্ছেন একটা welcome video ready. ওকে, তো এখন আমাদের যেটা করতে হবে, আমরা যে আগেকার ফটোগুলো মানে পোস্টারগুলো রেডি করলাম, পোস্টারগুলো ডাউনলোড করলাম, তো এইটাতে আমাদের এইখানে অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য আমরা কি করব, এই যে প্লাস বাটন আছে এই প্লাস বাটনে টাচ করব, দেখতে পাবেন যে এক্সট্রা একটা ব্ল্যাঙ্ক একটা পেজ চলে আসবে। তো এখন আমরা যেটা করব, এইখান থেকে আমরা আপলোড অপশনে যাব। আপলোড অপশনে যাওয়ার পরে আমরা যে পোস্টারগুলো ডাউনলোড করেছিলাম সেইগুলো এইখানে আপলোড করব। কোথা থেকে আপলোড করব? আপলোড করা তো আপনারা জানেনই, এইখান থেকে আপলোড ফাইল করলে পরে আপনারা ওইখান থেকে সিলেক্ট করে সেভ করে নেবেন, আপলোড হয়ে যাবে। তো এক এক করে আমি এখান থেকে আপলোড করে নিই, ঠিক আছে। তো ফার্স্টে আমার এইটা দিলাম, ব্যাস, এটা আমরা সেট আপ করে দিব। এবার আমরা আরও একটা পেজ এইখানে অ্যাড করব। একটু এই সাইডে দেখতে পাবেন আর একটা পেজ আছে, তো এইখানে আমরা আর একটা প্লাস টাচ করব। যতগুলো পেজ আপনি নিতে পারবেন, যতগুলো ফটো এইভাবে আপনারা কি করতে পারবেন, অ্যাড করতে পারবেন। তো আমি 5টা ফটো এখানে অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। ওকে, এখানে আরও একটা কথা বলে দিই, যদি দেখতে পান যে এইখানে আপনাদের পোস্টারটা নেওয়ার পরেও কিছু জায়গা বেঁচে গেছে, কিন্তু এগুলো সাদা হয়ে আছে, এই সাদা পেজের কালারটা আপনারা চেঞ্জ করতে পারবেন। শুধুমাত্র এই ফ্রেমের উপর টাচ করবেন, তারপর কালারে যাবেন, তারপরে এইখান থেকে ইচ্ছা মতো আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো আমি এটা এইভাবে চেঞ্জ করে নিলাম, ব্যাস আমি এই কটাই অ্যাড করব। তো এখন আমরা যেটা করব সেটা হলো লাস্টে আর একটা ব্ল্যাঙ্ক পেজ নিব, প্লাস বাটনে টাচ করে দেন এইখান থেকে এটার কালারটা আমরা চেঞ্জ করে নিচ্ছি, এই কালারটা দিব। দেন আমরা এখন তো এই ব্ল্যাঙ্ক পেজে আমরা যেটা নিব অবশ্যই একটা thank you template নিব, ঠিক আছে? তো আমরা টেমপ্লেট নেওয়ার জন্য বা ভিডিওটা অ্যাড করার জন্য অবশ্যই আমরা ডিজাইনে যাব। ডিজাইনে গেলাম, এখানে সার্চ করব thank you, thanks for watching, তো এটা লিখে সার্চ করব। দেন অনেকগুলো ভিডিও পেয়ে যাব, তার মধ্যে থেকে আপনারা যেটা খুশি সেটা নিতে পারেন, শুধুমাত্র পুরো লেখাটা নেবেন না, ঠিক আছে? আচ্ছা, তো আমি ফার্স্ট এটাই নিয়ে নিচ্ছি। দেন এই লেখাটা আমরা ডিলিট করে দিলাম, এইখানে কোম্পানির ইউআরএল লিঙ্কটা দিয়ে দিব, www.touchandearn.com, touchandearn.com। এইখানে একটা কথা অ্যাড করে দিব যে একটা টেক্সট নিব, আমরা লিখব রেজিস্টার নাও, ঠিক আছে? তো রেজিস্টার নাও লেখাটা এইখানে দিয়ে দিব, একটু বড় করে দিব, ঠিক আছে? একটু বড় করে দিব, সাথে আমরা অ্যানিমেশনটা সেট করে দিব। এটা আমরা অ্যানিমেশন সেট করব, অ্যানিমেটেডে যাব, অ্যানিমেশন সেট করা আছে। তো এবার আমরা একটু ফার্স্ট থেকে ভিডিওটা দেখব, ঠিক আছে? আচ্ছা, তো দেখেন এই যে ফার্স্ট থেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত গেল, মানে এই দুইটা, এইটা থেকে ফার্স্ট ভিডিও থেকে সেকেন্ড পিকচারে গেল। তো এইখানে কিন্তু কোনো না কি নাই, ট্রানজেকশন কিন্তু নাই, একদম সাদামাটাভাবে চলে গেল, তাই না? তো এইটা আমরা করব না। এখন আমরা কি করব, এই যে প্লাস বাটন আছে, এই প্লাস বাটনে টাচ করব, দেন আমরা এখানে ট্রানজেকশন নিব। দেখতে পাচ্ছেন ট্রানজেকশন লেখা আছে, ট্রানজেকশন লেখা আছে, এই ট্রানজেকশনে টাচ করব এবং আপনাদের মনের মতো করে যে ট্রানজেকশনটা আপনার পছন্দ হয় সেটা আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? তো আমি এই ট্রানজেকশনগুলো নিয়ে আমি এখানে সেট আপ করে দিচ্ছি। ব্যাস, আমি সবগুলোতেই ট্রানজেকশন অ্যাড করে দিয়েছি, আপনারা সবগুলোতে ট্রানজেকশন অ্যাড করে দেবেন। এবার দেখুন প্রত্যেকটা ভিডিওটি কিন্তু 4 সেকেন্ডের, 4 সেকেন্ড আমরা রাখবো না, 4 সেকেন্ডগুলো কমিয়ে দেবো। কমিয়ে দেওয়ার উপায়টা আমি ফার্স্টেই বলেছি, ফার্স্টে ভিডিওটা সিলেক্ট করতে হবে। তো তারপরে এই যে দেখতে পাচ্ছেন সাইডে একটা বার আছে, সেই বারটাকে ধরে ছোট বড় করলে পরে ছোট বড় করা যাবে, ঠিক আছে? তো এখন আমরা ভিডিওটা ছোট করে নিই। প্রত্যেকটা ফটোতে বা প্রত্যেকটা পোস্টে আমরা 2 সেকেন্ড করে রাখবো, 2.5 সেকেন্ড করে রাখবো, ঠিক আছে? তো আমি 2.5 সেকেন্ড করে রাখছি। ব্যাস, এখন আমরা ফার্স্ট থেকে একটু চালু করি ভিডিওটা, দেখে দেখা যাক।
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ট্রানজ্যাকশন কিন্তু অ্যাড হয়েছে এবং একটা ফটো থেকে আরেকটা ফটোতে যখন যাচ্ছে তখন কিন্তু একটা ভালোই লাগছে, ঠিক আছে? ভিডিওটা আমাদের কমপ্লিট হয়েছে। এখন দরকার ভিডিওর শেষে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো আপনারা গুগল থেকে যে কোনো জাস্ট লিখবেন যে ব্যাকগ্রাউন্ড মিউজিক বলে সার্চ করবেন, অসংখ্য ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাবেন, ডাউনলোড করে নেবেন, অথবা ইউটিউব থেকে আপনারা সেটা ডাউনলোড করে নেবেন। ইউটিউব থেকে আপনারা বিডমেটের সাহায্যে সেইখান থেকে ডাউনলোড করতে পারবেন। আপনারা বিভিন্ন রকমের আপনাদের যেটা ভালো লাগে, যেরকম আমরা কোনো একটা পোস্ট করলে পরে আমরা কি করি, আমরা পিছনে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাই, সেমভাবে এখানে একটা মিউজিক লাগাবো। তো সেমভাবে আমরা মিউজিক অ্যাড করার জন্য আমাদের কি করতে হবে, দেখতে পাচ্ছেন আপলোড বলে যে অপশনটা আছে, আবার আমাদেরকে আপলোডে যেতে হবে। দেন এইখানে যে অডিও বলে একটা অপশন আছে, সেই অডিওতে যেতে হবে। দেখতে পাচ্ছেন আপলোড লেখা আছে, সেই আপলোডে টাচ করলে পরে আপনাদের কাঙ্ক্ষিত যে এটা আছে, অডিওটা আছে, সেটা আপনারা ডাউনলোড করে নেবেন, মানে এখানে আপলোড করতে হবে। দেন এইখান থেকে আপনারা সিলেক্ট করলে পরে সেটা অ্যাড হয়ে যাবে। লাইক that আমার এইখানে তিনটা আমি অ্যাড করে রেখেছি। তো আমি এইখান থেকে জাস্ট এইটা দিয়ে দিলাম, মাঝখানেটা দিয়ে দিলাম। তো এখন আমরা এটা চালু করব, ঠিক আছে? তো এখন আমাদের কি করতে হবে, এটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য আমাদের কি করতে হবে, উপরে যে একটা ডাউনলোডের অপশন আছে সেখানে টাচ করব, দেন ডাউনলোডে টাচ করব, দেন এইখানে MP4 আছে, MP4টা আমরা ডাউনলোড করে নিব। বাস, ভিডিওটা ডাউনলোড হয়ে গেলে পরে আমাদের ফার্স্ট থেকে যেটা করতে হবে সেটা হলো আমাদের ফেসবুকে যেতে হবে। ফেসবুকে যাওয়ার পরে আমাদের প্রোফাইলে চলে যাব আমরা। প্রোফাইলে যাওয়ার পরে তো দেখতে পাচ্ছেন যে এইখানে পোস্ট করার জায়গা আছে, হোয়াটস your mind, এখানে টাচ করব। তারপর ফটো এবং ভিডিওতে টাচ করব। আমরা যে ভিডিওটা এই মুহূর্তে ডাউনলোড করলাম সেই ভিডিওটা আমরা এখান থেকে সিলেক্ট করব। ব্যাস, এখানে আমাদের নাম লিখব, আমাদের ক্লাসটা, এটা কত নম্বর ক্লাস, আমাদের 2 নম্বর ক্লাস। ব্যাস, তারপর আমাদের কি করতে হবে, আমাদের পোস্ট করতে হবে। এখন আমাদের মেম্বার আইডিতে আমাদের লগ ইন করতে হবে। দেন উপরে সাপোর্ট লেখা আছে, সাপোর্টে টাচ করতে হবে। দেন এখানে ভিডিও এডিটিংটা ওপেন করতে হবে। একদম নিচে চলে যাব, একদম নিচে দেখতে পাচ্ছেন সাবমিট হোমওয়ার্ক, এটাতে জয়েন করব। জয়েন করার পরে আমরা এই গ্রুপটা দেখতে পাবো, রাইট সামথিং করব এবং এইখানেও আমাদের সেই ভিডিওটা আমরা এইখানে পোস্ট করে দিব। এবং সেমভাবে আমাদের নাম, আমাদের আইডি অ্যান্ড আমাদের ক্লাস।
অবশ্যই লিখতে হবে এটা ভিডিও এডিটিং ক্লাস, ঠিক আছে, ভিডিও ক্লাস 2, ঠিক আছে, ভিডিও ক্লাস 2 এটা অবশ্যই লিখতে হবে। আচ্ছা, তো তারপরে আমরা এটা কি করব না পোস্ট করে দিব। তো তারপরে এটা পেন্ডিং দেখাবে। তো পেন্ডিং দেখানোর পরে আমাদের কি করতে হবে, অবশ্যই সেটার লিঙ্ক কপি করতে হবে। আইডিতে আমরা পোস্ট করেছি সেইটার কপি করব লিঙ্ক এবং আইডিতে চলে যাব, সাপোর্টে টাচ করব। দেন এই যে my work লেখা আছে সেই মাই ওয়ার্কের ভিউ ক্লাস করব অ্যান্ড এইখানে জয়েন ক্লাস করব এবং এইখানেও আমাদের আইডি নাম্বারটা লিখে দেবো। অটোমেটিক দেখুন সেট আপ করাই আছে, ঠিক আছে, অটোমেটিক সেট আপ করাই আছে। জাস্ট এইখানে নামটা লিখে দেবেন আবির রয়, আপনাদের আইডি নাম্বারটা লিখে দেবেন, ভিডিও এডিটিং ক্লাস, ফার্স্টে ভিডিও লিখবেন, ভিডিও ক্লাস 2, এটা সেন্ড করবেন। যে লিঙ্কটা আছে সেই দুইটা লিঙ্ক এইখানে সেন্ড করে দেবেন। অর্থাৎ ডাউনলোড করার পরে নিজের ফেসবুক আইডিতে এটা পোস্ট করতে হবে এবং ফটো সাবমিট গ্রুপে পোস্ট করতে হবে। পোস্ট করার পরে দুইটা লিঙ্ক দিতে হবে এবং আইডি, নাম, ভিডিও ক্লাস, কত নাম্বার ক্লাস সেটা দিতে হবে। ওকে, তো সবাই এখন যেটা করবেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দেবেন এবং নিচে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে আপনার ভিডিও এডিটিংয়ের দ্বিতীয় ক্লাস আপনার কমপ্লিট, অবশ্যই লিখতে হবে। Okay, thank you.